আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনাদের জানা জরুরি। প্রচণ্ড গরম এখন বর্তমান সময়ে অনেক গরম, যেটা আসলে দেখা গেল যে 35 থেকে 40 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে থাকতেছে। সূর্য একবারে খাড়া তীক্ষ্ণভাবে কিন্তু তাপ দিচ্ছে। এটা খামারিদের জন্য একটু সেন্সিটিভ বিষয়। আপনারা অবশ্যই যে বিষয়গুলো আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব এটি খুবই ভালোভাবে লক্ষ্য করবেন। আর এবং কি এরপর আমি কোথায় পাখি সেল করলাম এই বিষয় নিয়েও একটু আলোচনা করে দেব, কোনো সমস্যা নেই। তো আপনারা একটু বলে রাখি যে এই প্রচণ্ড গরমে আপনারা কোয়েল পাখিকে একটু ভালো করে সেবা যত্ন করতে হবে। দেখা গেল যে আপনারা এখন যে পাখিগুলোকে নেবেন বা নিচ্ছেন বা আপনাদের ডিমের পাখি রয়েছে, আপনারা অবশ্যই একবেলা হলেও আপনারা স্লাইন জাতীয় দিতে পারেন, যেমন ইলেকট্রোলাইট, ইলেকট্রোমিন, ভিটাম্যাক্স এগুলো দিতে পারেন। দেখা গেল যে এগুলো দিলে পানির ঘাটতিটা থাকবে না এবং কি কোয়েল পাখি খুবই হেলদি থাকবে, সুস্থ সবল থাকবে। তো সেজন্য আপনাদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে। আর যাদের সাধ্য রয়েছে যে আপনার পাখিগুলো সম্পূর্ণ স্ট্রং থাকুক, তাহলে আপনি একবেলা লাইসোভিট ব্যবহার করবেন। 3 থেকে 4 ঘন্টা যদি আপনারা প্রতিদিন লাইসোভিটটা ইউজ করেন, তাহলে দেখা গেল যে এটা ইমিউনিটি শক্তিটা অনেক বাড়বে। যে গরমের যে সমস্যাটা অনেকের দেখা যায় যে কোয়েল পাখির যে আমাশার সম্ভাবনা থেকে যায়, তো ওইটা থাকবে না। আপনারা অবশ্যই ইলেকট্রোমিন বা ইলেকট্রোলাইট, ভিটাম্যাক্স এগুলো ব্যবহার করতে পারেন। সবচেয়ে সহজলভ্য হচ্ছে ইলেকট্রোমিন পাউডার। এটি হচ্ছে পাওয়া যায় সর্বকমে, যেমন 1 কেজি ইলেকট্রোমিন পাউডার 150 টাকা হয়ে থাকে। এটা সাধারণত 1 কেজি হয়। আপনারা এটা অনেক বৃদ্ধি করে ইউজ করতে পারেন। দেখা গেল যে আপনাদের কোয়েল পাখির যে সমস্যাটা, যে গরমে যে সমস্যাটা, এটা আর হবে না। আর বিশেষ করে এখন যে পাখিগুলোকে আপনারা দেখতেছেন আমার সামনে, এগুলো কিন্তু চলে যাচ্ছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানায়। চাঁদপুর ফরিদগঞ্জে এই পাখিগুলোকে খামারিরা নিয়ে যাচ্ছেন। খুবই সুন্দরভাবে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা দিয়েছে। এখানে পাখিগুলোর বয়স হচ্ছে 33 দিন। অনেকেই 30 দিনের ওভার কিন্তু কোয়েল পাখির বাচ্চা আমার এখানে খোঁজ করে থাকেন। তো আপনারা খুব সহজে সহজে আমার এখান থেকে এসে 30 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো খামারি আমার এখান থেকে পুরনো, এর আগেও মুরগি নিয়েছিলেন, টাইগার মুরগির বাচ্চা। এখন দ্বিতীয়বার এসে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাচ্ছেন 33 দিন বয়সী। তো আশা করি খামারিকে যে পাখিটা দিয়েছি এটি সবচেয়ে হাই কোয়ালিটির পাখি। এই পাখিটা সর্বোচ্চ 12 থেকে 15 দিনের মাথায় কিন্তু ডিমে চলে আসবে। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই মনে করতে পারেন যে ভাই কোয়েল পাখিটা তো 45 দিনের ডিম দিচ্ছে, কিন্তু কখন আমি এটা থেকে ডিমটা পাবো আপনার এখান থেকে পাখি নেওয়ার পরে? তো দেখা গেল যে আমার এখান থেকে যে আপনি পাখিটা নিচ্ছেন, নেওয়ার পরে দেখা যায় যে আপনি পাখিটা যখন পালন করবেন তখন দেখা গেল যে এটা যে গ্রোথটা এটা কিন্তু 5-6 দিন পিছায় যাবে। যেমন আমার এখানে যে একটা পরিবেশে খাবার খেলো, আপনার ওখানে গিয়ে এটা কিন্তু চেঞ্জ হয়। যখন চেঞ্জ হয় তখন কিন্তু 4-5 দিন গ্রোথ পিছায়। আর এরপর হচ্ছে আমি কিন্তু আপনাদেরকে যেই মেডিসিনটা দিব, যে ঠান্ডার অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে হবে, ওই ঠান্ডার অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে কিন্তু আপনার কোয়েল পাখিটা একটু গ্রোথ পিছাবে। আপনার কোয়েল পাখি সুস্থ সবল রাখার জন্য কিন্তু ঠান্ডার ডোজটা করাইতে হয়। তো সেজন্য যখন এই অ্যান্টিবায়োটিকটা দিয়ে থাকি তখন এর 4-5 দিন গ্রোথ পিছায়। দেখা গেল যে পাখিটা যখন 45 দিনে ডিম দেওয়ার কথা, ওই জায়গার মধ্যে দেখা যায় যে 50 দিনে ডিমটা দেয়। তো এটার জন্য আপনার মন ঘাবড়াবেন না, এটি হচ্ছে পাখির জায়গা পরিবর্তন এবং কি মেডিসিন যে ঠান্ডার অ্যান্টিবায়োটিকের কারণে এটা গ্রোথ 4-5 দিন পিছায় যায়। শুধুমাত্র এই সমস্যার কারণেই কিন্তু এরকম হয়ে থাকে, এছাড়া কিন্তু এরকম হয় না বিশেষ করে। তো আপনারা যখন পাখির বাচ্চা অর্ডার করবেন, কোয়েল পাখির বাচ্চা অবশ্যই 3 থেকে 4 দিন আগে বাচ্চা অর্ডার করে রাখলে সবচেয়ে ভালো কোয়ালিটি, বা এক সপ্তাহ আগে অর্ডার করে রাখলে এর চেয়ে ভালো কোয়ালিটির বাচ্চা আপনি আপনাদের মাঝে দিতে পারবো, সবচেয়ে ভালো কোয়ালিটির মহিলা। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।